এইভাবে মাছ ভুনা করলে সবাই ভীষণ পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। তো আজকে আমি ট্যাংরা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মাছগুলো বাংলাদেশ থেকে আসে। আসলে বাংলাদেশ থেকে সব ধরনের মাছই আসে। এগুলা দীর্ঘদিন ফ্রোজেন করা থাকে। তো কিছু কিছু মাছ পরিষ্কার করা থাকে, আবার কিছু কিছু মাছ এমনটা থাকে। তো মাছগুলা যেহেতু পরিষ্কার করা নেই, আমি মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি এটাকে ভুনা করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে মাছ ভুনা যে তেলটা ছিল আর সামান্য কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে নেব। তারপরে এখানে বাটা মশলা ইউজ করব। এই তো আমার পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে, এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু মাছগুলো দীর্ঘদিন ফ্রোজেন করা থাকে তো মাছ থেকে একটা বাজে স্মেল আসে। আর আদার ফ্লেভারটা কিন্তু মাছ ভুনাতে বেশ ভালো লাগে। তো আদা রসুনটাকে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে একটা ছোট্ট টমেটো দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন আমার পেঁয়াজ আর টমেটো গলে গেছে, এখন আমি এখানে শুকনো মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাছ ভুনার ক্ষেত্রে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরে মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই তো নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালো করে আমি কিন্তু এটাকে দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তো দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি মশলার মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আসলে বিদেশি মাছ তো আমরা এখানে অনেক খেতে পারি, তাও তবুও বাংলাদেশের মাছ খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। যদিও বা এটা দীর্ঘদিন ফ্রোজেন করা থাকে, তবুও কিন্তু মনে চায় যে বাংলাদেশের কোনো মাছ খাই, যার জন্যই আর কি এনে খাওয়া। তো এই তো আমি কিছুটা পানি দিয়ে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি রান্না করার ক্ষেত্রে কিন্তু সবসময় গরম পানিটা বেশি ব্যবহার করি। গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও ভালো লাগে।
তো ঝোলটাকে দিয়ে আমি খুব ভালোভাবে পাতিলের সাথে যে মশলাটা লেগে আছে সেটাকে উঠিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। তো এই তো মাছটা যখন বলক হচ্ছিল আমি আবার এটাকে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তো আমি ফ্লেভারের জন্য 2-3টা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু মাছের ঝোলটা একেবারে কমে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এরকম মাছ ভুনা আর সাথে যদি একটু ডাল থাকে তাহলে কিন্তু গরম ভাত খেতে অসম্ভব ভালো লাগে। তো এখন আমি এখানে একটু জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, কেননা এটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো জিরাটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে বাস আমার রান্না কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো সবাই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। আজ আল্লাহ হাফেজ।